শুনুন, আমরা ভারতীয় জনতা পার্টি বা পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুরা, আমরা যখন একদিকে বলি হর হর মহাদেব, তখন তৃণমূল কংগ্রেসের সাংসদ মহাদেবের লিঙ্গতে মূর্তিতে পড়ান। আমরা যখন বলি যে জয় মা কালী, তখন মমতা বন্দ্যোপাধ্যায় দেখবেন একটা বক্তব্যের মধ্যে দশবার বলে ইনশাল্লাহ। সুতরাং পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুরা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেন একজন ইসলামিক সন্ত্রাসবাদী হিসেবে। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বাঙালি হিন্দুদের কাছে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় হলো একজন বিধর্মী ইসলামিক সন্ত্রাসবাদী এবং হিন্দুত্ব বাঙালি মিলেমিশে আজকে একাকার হয়ে গেছে। এবং জয় মা কালী, জয় মা দুর্গা হিন্দুত্ব এবং তৃণমূল কংগ্রেসের কাছে, যেহেতু তৃণমূল কংগ্রেস ফিরহাদ হাকিম সহ যারা তৃণমূল কংগ্রেসকে বা বাংলাদেশের জামাত শিবির যারা গোপনে তৃণমূল কংগ্রেসকে মানে পরিচালনা করে, তারা আগামী দিনে যদি এই তৃণমূল কংগ্রেস আবার ক্ষমতায় আসে, তখন আজকে আমরা যেমন প্রকাশ্যে দাঁড়িয়ে রামের নাম নিতে গেলে তৃণমূল কংগ্রেস আক্রমণ করে, একইভাবে মহাদেবের নাম নিলে, মা কালীর নাম নিলে, দেবী দুর্গার নাম নিলে তৃণমূল কংগ্রেস আগামী দিনে পশ্চিমবঙ্গের মানুষকে, সন্ত্রাসবাদী তৃণমূল কংগ্রেস, ইসলামিক শক্তি তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের মানুষকে আক্রমণ করবে। সুতরাং ছাব্বিশ সালে বিজেপি এ রাজ্যে আসার পরে এ রাজ্যে মানুষ, হিন্দুরা একবার প্রকাশ্যে ধর্মাচরণ করতে পারবে, যেটা তৃণমূল কংগ্রেসের আমলে এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। আমরা জানি দেবী দুর্গার পুজো পর্যন্ত করলে পরে সেখানেও তৃণমূলের ওই ইসলামিক সন্ত্রাস বাহিনী গিয়ে আক্রমণ করছে। সুতরাং এই রাজ্যে বর্তমানে হিন্দু ধর্মের ওপর যে আক্রমণ বারবার তৃণমূল কংগ্রেস নামিয়ে আসছে, সেটা ভবিষ্যতে ছাব্বিশ সালের পর থাকবে না। ছাব্বিশ সালে বিজেপি ক্ষমতায় আসার পরে রাজ্যের হিন্দু ধর্মপ্রাণ মানুষ মুক্তভাবে তাদের ধর্মীয় ভাবাবেগ পালন করতে পারবে। এই যে এই যে একুশে জুলাই যেটা হয়েছে তা প্রকাশ্যে দেখতে পেরেছি। একুশে জুলাই যেসব মানুষরা গেছে বা যাদেরকে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে কোথাও দেখো মদের কুপন দিয়ে নিয়ে যাওয়া হয়েছে, একটা বাংলা মদ কুপনেও আমরা দেখতে পেয়েছি কুপনে লেখা রয়েছে, কোথাও বাসে করে তাদের পয়সা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এবং সুতরাং এর সাথে মানে শহীদ দিবসের কোনো বিষয় নেই। আর কিসের শহীদ? আমরা যে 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 ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেস করে এই শহীদ দিবস, তখন তৃণমূল কংগ্রেস দলটারই জন্ম হয়নি, তা তৃণমূল কংগ্রেসের শহীদ হবে কি করে? আন্দোলন করেছিল কংগ্রেস, সিপিএম করেছিল গুলি, আর তৃণমূল কংগ্রেস পালন করে শহীদ দিবস আর গালাগালি করে বিজেপিকে। এক চরম হাস্যকর বিষয়। কিন্তু এটা সবচেয়ে যেটা মানে দ্রষ্টব্য, এবার এত টাকা দিয়ে মদের কুপন দিয়ে জোর করে গিয়েও তৃণমূল কংগ্রেসের এই শহীদ দিবসের একুশে জুলাইয়ের ইতিহাসে সবচেয়ে ফ্লপ শহীদ দিবস এবার হয়েছে। এত কিছু করেও এত কম জমায়েত, তৃণমূল কংগ্রেস যখন ক্ষমতায় ছিল না তখনও এত কম জমায়েত হয়নি, এই বছর যা কম জমায়েত হয়েছে। সুতরাং ওটা শহীদ দিবস টিবস না, ওটা ফাজলামোর জায়গা, কিছু মানুষকে পয়সা করে নিয়ে গিয়ে মদ মাংস আনন্দ ফুর্তি এইসবই চলার জন্য ওইটা করে। কিন্তু তাও এবার ফ্লপ, একদম সুপার ফ্লপ।